রথের দিনই জনগণের সমস্যা নিয়ে পথে নামল বাম সংগঠন SUCI communist দল। 7ই জুলাই বেলদা বাজারের উপর প্রায় 100 জন কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করেন তারা। গোটা বেলদা বাজার মিছিল পরিক্রমা করে বেলদা বাস স্ট্যান্ডের কাছে সংক্ষিপ্ত পথসভা করা হয়। তাদের দাবি ছিল, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে, নিট নেট দুর্নীতির তদন্ত ও দোষীদের শাস্তি, পুনর্বাসনের ব্যবস্থা না করে হকার উচ্ছেদ বন্ধ করা, মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি বন্ধ করা। সংগঠনটি জানাচ্ছে, জনজীবনের সমস্যাগুলো সমাধান না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবে। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণের সাংগঠনিক জেলার সম্পাদক তুষার জানা, সম্পাদক মণ্ডলীর সদস্য বিষ্ণুপদ মিশ্র, বলরাম মাইতি, শ্যামাপদ জানা, দীপক পাত্র সহ আরও নেতৃবৃন্দ।
আজকের দাবিগুলো গোটা ভারতবর্ষব্যাপী তোলা হচ্ছে, পশ্চিমবঙ্গ তারই অংশ হিসাবে এখানটায় আন্দোলন গড়ে উঠছে। এক মাস আগে যে নির্বাচন গেল, অষ্টাদশ লোকসভা নির্বাচন, তার মন্ত্রিসভা গঠন হলো। মন্ত্রিসভা গঠনের আগেই দুধের দাম বেড়ে গেল। পরশুদিন থেকে, কয়েকদিন আগে থেকে দেখেছেন মোবাইলের রিচার্জের টাকা 50 টাকা করে বেড়ে গেছে প্রতি মাসে। আলুর দাম 32 টাকা থেকে 35 টাকা হয়ে গেল। অসহায় মানুষ জীবন যন্ত্রণায় ভুগছে, চিকিৎসার খরচা বেড়ে গেছে, ওষুধের দাম কয়েক গুণ বেড়ে গেছে। সাধারণ মানুষের যেন করার কিছু নেই। তাদের পাঁঠা, তারা যেভাবে খুশি পাঁঠাটাকে কাটবে। আর এই কেন্দ্র রাজ্য সরকার তাদেরই দাবেদারি করছে। তার বিরুদ্ধে গোটা দেশে, গোটা পশ্চিমবাংলায়, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে কৃষক, খেতমজুর সহ সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা জঙ্গি আন্দোলন করতে চাইছি। আন্দোলনের চাপে যাতে সরকার আমাদের এই দাবিগুলো মানতে বাধ্য হয়, এই নিয়েই আজকের এই কর্মসূচি।
সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইছেন? সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
সাধারণ মানুষকে বার্তা দিচ্ছি, এই যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা দেখছেন, এরা আমাদের সুবিচার করবে না। সুবিচার করতে গেলে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদেরকে সুসংগঠিতভাবে হয়ে তাদের দাবি তাদেরকে আদায় করে নিতে হবে, লড়াই করে আদায় করে নিতে হবে। এইটাই হচ্ছে মূল কাজ, যদি সাধারণ মানুষকে না সংগঠিত করা যায়। এই যে নির্বাচন নির্বাচন প্রহসন বারবার হচ্ছে, নির্বাচনের দ্বারা শোষক শ্রেণী শোষিত মানুষকে শোষণ করার রাস্তাটা প্রস্তুত করে নেয়। তার বিরুদ্ধে লড়াই করতে হবে গরিব সাধারণ।